আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতাদিকে, যিনি আমার উপর বিশ্বাস রেখেছেন।
Deepak, what can I do? I can't announce. I have requested them. I have requested them.
আমি ধন্যবাদ জানাই আমার লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে, যারা আমাকে ভালোবেসেছেন, যারা আশীর্বাদ করেছেন, যারা দোয়া দিয়েছেন, যাদের
I can only request them. Yes, yes.
Hello, হ্যাঁ
Nobody is saying no.
হ্যাঁ, যাদের জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেই বিষয়টা গত 64 বছর ধরে সমস্যা হয়ে আছে।
Please take your seat. It is not the way. Please.
মাইক, 64 বছর ধরে সমস্যা হয়ে আছে। আমাদের রাজ্যে দুটো ডিস্ট্রিক্ট আছে, একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। এই পূর্ব আর পশ্চিম মেদিনীপুরে 22টা ব্লকে 20 লক্ষ মানুষ সমস্যার মধ্যে আছে গত 64 বছর ধরে। সমস্যাটা হলো বন্যা। আমি বেশি সময় নেব না, আমি খুব ছোট করে বলছি। I am saying that K 1959-এ Mansingh Committee first name the plan. The plan was named as Ghatal Master Plan. It took 20 years for the Planning Commission to approve the plan, and finally in the 1980 the plan was sanctioned. And in 1982 the plan laid the foundation stone. In the same year I was also born. I have grown up so big, the foundation <laughs> didn't turn up to a Ghatal Master Plan. A plan is such a big proposal, সেই জন্য একা রাজ্য সরকারের জন্য সম্ভব না এই প্ল্যানটা একা করা। সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী গত 6 বছর ধরে সমানে ট্রাই করে গেছে আমাদের প্রাক্তন এবং বর্তমান কেন্দ্র সরকারের কাছে যেন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয়। আমি যখন দিল্লিতে আসছিলাম, আমার ঘাটালে কিছু লোক আমাকে বলল যে এই বছর বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, আবার এই বছর বন্যা হবে, তো এই বছর যদি বন্যা হয় তাহলে আমরা কি করব? ম্যাডাম বিশ্বাস করুন, আমার কাছে কোনো জবাব ছিল না, কারণ গত 64 বছর ধরে আমরা এই জবাবটা খুঁজছি কি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা আদৌ হবে কি হবে না। আমি আপনার মাধ্যমে সরকারের কাছে জানতে চাইছি যে if this Ghatal Master Plan going to happen, then when it's going to happen and how soon it's going to happen. Thank you so much for giving me.
Thank you, thank you.